আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে ট্রেনের টিকিট, যে কার্ডটা আছে এখানে কীভাবে টাকা ঢুকবে। আমরা এখন প্রথমত কার্ডটা এখানে রাখলাম, রাখার পরে এখানে টাচ করবো, কত টাকা আছে আমরা চেক করবো। এখানে ষাট টাকা বিশ পয়সা আছে, আমরা এখন বিশ টাকা আরও টাম্বা দেবো, তার জন্য এখানে টাচ করলাম। তাহলে এখানে টাকা যখন আসবে বিশ টাকা, যদি পাঁচ টাকা দশ টাকা আছে, আমরা বিশ টাকা বিশ টাকা টাচ করে ক্যাশ মানে এটিএম কার্ড থাকলে এটিএম কার্ড দিয়ে এখানে টাচ করে এখানে কার্ড স্ক্যান করলে অটোমেটিক টাকা আমরা ক্যাশ টাকা ঢুকাবো এখানে। এরপর এটা এসে আপনি এখানে টাকা দিতে হবে, এই টাকা দিয়ে বিশ টাকা দিয়ে দেবেন। কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে আপনাকে দেখাবো, এই যে তেইশ টাকা আমাদের টাকা ঢুকে গেলো। এরপর তুই কার্ডটা নিয়ে নিলাম। এই যে মহিন ভাই চলে যাইতেছে, এটা স্ক্যান করো, হ্যাঁ স্ক্যান করো, হ্যাঁ শিমুল ভাই গেছে, আর আমি এখন স্ক্যান করছি, আমিও চলে ঢুকে এলাম। আমরা স্টেশনের ভিতরে ঢুকে এলাম। এখন আমরা চলে যাব উপরে। এ সাইডে দেও। এটা হলো যে মালয়েশিয়া রেল স্টেশন, কত নীরব, কোনো যায় ঝামেলা নাই, মানুষ এত ভিড় নাই। আমাদের Bangladesh এ সাধারণত স্টেশনে যে দাঁড়াবে জায়গা হয় না, আর এদেশে পুরো স্টেশন, কত বড় একটা স্টেশন খালি পড়ে রয়েছে, কোনো জনসংখ্যা দেখা যায় না। এখানে ওটা আমরা এখন চলে আসছি উপরে। এই যে সবসময় মহিন ভাই আগে থাকে, এই আবার যে পছন্দ করে video এগুলোকে অনেক এ মজার একটা মানুষ আর কি।
আমরা যাইতেছি আজকে আমরা অনেক বন্ধুকে আনার জন্য।
লিফটে করে আমি আর শিমুল মহিন ভাই আমরা দুইজন একসাথে চলে যেতেছি আজকে এয়ারপোর্টে মালয়েশিয়া ট্রেনটা।
সাউথ আফ্রিকা।
এই যে আমাদের ট্রেন চলে আসছে, আমরা যে ট্রেনে উঠবো ট্রেনটা চলে আসছে একবারে বরাবর। এই যে এই যে এই হলো যে রেল স্টেশন, একবার পুরোটা খালি, শুধুমাত্র আমরা দুইজনে আছি পুরো স্টেশনের মধ্যে। আর আজকে পুরো ট্রেনের ভিতরে আপনাদেরকে ঘুরে দেখাবো মালয়েশিয়ার ট্রেন কেমন। এই যে মোহন ভাই উঠে যাইতেছে সবার আগে, এই যে গেট খুলছে, আমরা এখন ভিতরে দিয়ে ঢুকে যাচ্ছি, ঢুকে গেলাম। এটা হলো মালয়েশিয়ার ট্রেন, পুরোটা একবারে খালি। আমি যাবো এই ট্রেন থেকে না, আমি অন্য ট্রেনে উঠবো।
With K L I A Transit.
আমরা এই জায়গায় নামবো না, আমি train change করবো।
Final station of M R T Putrajaya Line.
আমরা আজকে যাব এয়ারপোর্ট ট্রেনে করে, আপনাদেরকে পুরো video দেখাবো কীভাবে পুরো এয়ারপোর্ট ট্রেনে করে যাওয়া যায়। ট্রেনে করে যেতে একটা সুবিধা, এখানে যানবাহন অত পড়ে না।
Anda Putrajaya Central.
এই দরজা খুলবো, আমরা এখানে নামবো, নেমে train Change করবো, অন্য ট্রেনে উঠবো।
Dua atas. Putrajaya Central. Semua penumpang diminta keluar di stesen ini. Sila pastikan anda membawa semua barangan peribadi anda.
মানে এদিকে আবার
All passengers are required to disembark at this station.
এখানে গেট খুলছে, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
Please ensure you take all your belongings.
আমরা এখান থেকে নামি আরেকটা ট্রেনে উঠবো,
Stesen berikutnya.
অন্য ট্রেনে উঠতে এখান থেকে ডাইরেক্ট ট্রেন যায় না। এই যে আমরা এখন বের হয়ে যাবো এখানে। আসি আল্লাহর নামলে হাঁটা শুরু করলাম আজকে শিমুল ভাইরে আনার জন্য। শিমুল ভাই আইতেছে, তিন মাসের ছুটিতে বাড়িতে গেল, যাই অনেক খুশি লাগতেছে আমরা দুজনের, কারণ আমরা তিনজনে সবসময় একসাথে থাকি, একসাথে ঘুরে ফিরে করি। তিন মাস ছিল না আমাদের সাথে, অনেক কিছুটা একটু খারাপ লাগছিল, কিন্তু আজকে আসতেছে, তাকেও যেতে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টে যাব। পুরো ট্রেনে করে কিভাবে যায় তা আপনাদেরকেও দেখাবো, ট্রেনে করে কিভাবে এয়ারপোর্টে যাওয়া যায়। এমনি একবারে সিধে চলে যেতে হবে আরেকটা রেল স্টেশন, যেটাতে আমরা এয়ারপোর্টে চলে যাব। ওই ট্রেনটা একবারে একটু হেঁটে যাওয়ার লাগে আর কি। এই যেখানে সিল দেওয়া আছে, সিধে হাঁটতে লাগে বলতেছে।
বিল্ডিংটা
হুম,
সহ্য করা যায় না একদিন।
তো যাও এনএসকে চলে যাও।
তারপর এসে
পাঁচ ছয় মিনিট, পাঁচ মিনিট লাগে না, চার মিনিট তিন মিনিট হাঁটিয়ে চলে যাওয়া যায় রেল স্টেশন।
রাতের বেলা ভালো শুরু কি আছে দিনের বেলা রাতের বেলায় ঘুরে ঘুরতে
এখানে জায়গাটা অনেক সুন্দর লাগতেছে। রাত্রে রাত্রে বেলা তো একবারে পুরা নীরব। আর আমাদের Bangladesh এ যদি এরকম একটা জায়গা হইতো, মানুষের অভাব থাকে না এই জায়গায়, এখানে এখানে বসে থাকে।
কত সুন্দর আড্ডা আড্ডা দিত।
এই যে একটা ট্রেন আসলো, এদের ট্রেনগুলো দেখতে অনেক সুন্দর একবারে। এগুলো যাই রেল স্টেশন, আমরা রাত্রের বেলা আসলাম।
খিতারে দোষ ওইদিকে তো রাস্তা বলবো না
এই যে ট্রেনটা এখন ছাড়েছে, এদের ট্রেনগুলো বেশিক্ষণ ওয়েট করে না, সর্বোচ্চ এক থেকে দুই মিনিট দাঁড়ায়, এরপরে ট্রেন ছেড়ে দেয়। আর আমাদের Bangladesh তো এক দেড় ঘন্টা দাঁড়ায় থাকে। এই যে ট্রেনটা, ট্রেন এখানে দেখা যাচ্ছে নাম, এখানে এই ট্রেনে করে আমরা চলে যাবো এয়ারপোর্টে ডাইরেক্ট।
তুমি কি মানুষ
এই যে আমরা চলে আসলাম, এই যে আমরা চলে আসলাম এখন। এটা যে ট্রেন উঠবো এটা একবারে সরাসরি চলে যাবে এয়ারপোর্টে। এটা পুত্রজায়া সেন্টার আছে, ট্রেনটা চেঞ্জ করতে হয়। এখানে কার্ড স্ক্যান করে সিধা সেটা সে এখানে নামতে হবে নিচে। আহ ওই যে নিচে স্টেশন, এখান থেকে নিচে আজকে এখানে দাঁড়াতে হবে। আমরা এখন চলে যাচ্ছি কি হুম
বিদেশের মাটিতে আছে না, মনে করছি বাঙালি কোনো কিছু পারচেজিং করতে আর বিশ্বাস করার মনে করছি ঠিক আছে, বিদেশের মাটিতে কুত্তার বিশ্বাস করার সময় কারণ সবচেয়ে বড় দোকানটা মনে করছি আর
Kindly stand in line and allow passengers on board to disembark before you board the train.
যে আমরা এখন এই ট্রেনটাতে উঠবো, ট্রেনটা এখানে দাঁড়াইবো, এটা সরাসরি এয়ারপোর্টের ভিতরে চলে যায়। আমরা এখন এই ট্রেনটা উঠবো। আমরা অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পরে ট্রেনটা এখন চলে আসলো। আর আমরা এখন এই ট্রেনে উঠে সরাসরি এয়ারপোর্টে চলে যাবো। সবাই নামতেছে আর আমরা এখন উঠতেছি।
পিছনে ঘুমার ভিতরে খেলু
এই যে এখানে এয়ারপোর্টে ডাইরেক্ট চিহ্ন দিয়ে রাখছে, এখানে দেখা যাচ্ছে। ট্রেনের ভিতরে আমরা চলে যাচ্ছি এয়ারপোর্টের দিকে। এখানে কখনো লাগবে। আমরা এখন নামে যাচ্ছি।
শব্দ পারবি।
আসলো।
L I A Terminal satu. Sila berikan tempat duduk anda kepada warga emas, orang kurang upaya, wanita hamil dan ibu bapa yang membawa anak kecil. Terima kasih. Next station, K L I A Terminal one.
স্টেশনে তো বারে বারে কি রেস
And women and parents with young children.
চলে আসছি এয়ারপোর্টের নিচে আছি আমরা, এখন চলে যাব পরে। এই হলো যে এয়ারপোর্টের রেল স্টেশন। আমি আর মনে নাই, অনেকক্ষণ অপেক্ষার পরে ইয়ে পড়ছে।
হ্যাঁ।